সুপ্রিয় দর্শক, বাংলা রিপোর্ট আসছে চাঁদপুর পৌরসভা নির্বাচনের হালচাল জানার জন্য। আমরা আজকে কথা বলবো চাঁদপুর পৌরসভার 5 নং ওয়ার্ডের কাউন্সিলর প্রার্থী জনাব আলমগীর হোসেন মিয়াজির সাথে। ওনার প্রতীক হলো ডালিম। আমরা জানবো ওনার নির্বাচনী ইশতেহার এবং সমস্যা এবং সম্ভাবনা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলমগীর মিয়াজি। আমি মোহাম্মদ আলমগীর মিয়াজি, আমাদের বাড়ি গফুর মিয়াজি বাড়ি, আমরা মিজি বাড়ির সন্তান। আমি চাঁদপুর পৌরসভা নির্বাচনে যদি আল্লাহ পাক আমাকে ডালিম মার্কায় বিজয়ী করেন, তাহলে আমি 5 নং ওয়ার্ডবাসীর জন্য যত প্রকারের কাজ আছে মেয়রের সাথে সমন্বয় করে আমি সম্পূর্ণ কাজ সমাধা করব। যেমন মানুষের এখনও 5 নম্বর ওয়ার্ডবাসীর এই পুরান দিনের মতো বাঁশের শাখা দিয়ে মানুষের বাড়িতে যাইতে হয়। এই রাস্তাগুলা আল্লাহ যদি বাঁচায় আমার, আল্লাহ পাক যদি আমাকে ডালিম মার্কা বিজয় করে 5 নং ওয়ার্ড থেকে, আমি হচ্ছে 5 নং ওয়ার্ডবাসীর জন্য এই ধরনের এই যেন মানুষের এই যে বর্ষাকালে সাঁকো দিয়া না যাওয়া লাগে, আমি এই ধরনের কাজগুলা করে দিব। যে ধরনের রাস্তাঘাট এখনও কাঁচা আছে, ওই ধরনের রাস্তাগুলা আমাদের পৌরপিতা যেই হন তার সাথে কথা বলে সমন্বয় করে তার কাছে আমাদের এই প্রস্তাবটি রেখে ওনার সাথে সমন্বয় করে আমি সম্পূর্ণ কাজ করব। পাশাপাশি মনে করেন রাস্তাঘাট অনেক সময় একটা গর্ত হয়, গর্ত হওয়ার পরে ওনাকে জানাবো, ওনাকে মিলে আমরা কাজ করব। তারপর এলাকার মধ্যে অনেকের বৃদ্ধ মানুষ আছে, বয়স্ক ভাতা আছে, বিধবা ভাতা আছে, অনেক ধরনের ভাতা আছে, আসে, সুনিশ্চিত করবো।
সুনিশ্চিত করবেন,
এবং যে প্রাপ্য আমি নিজে খুঁজা আমি তাকে নিয়েই পৌঁছাবো, এই হলো আমার আশা। আর আমার আরও আশা আছে দেন এই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওনার যেই অনুগত, ওনার অনুগত পরে উনি যাকে মেয়র প্রার্থী দিয়েছেন নৌকা মার্কা, আমরা নৌকা মার্কা প্রতীকের পক্ষে কাজ করব। এবং এলাকার যত প্রকার উন্নয়ন হয় 5 নং ওয়ার্ডবাসীর, ওনার সাথে সমন্বয়ে আমরা কাজ করব। এবং বিভিন্ন বাড়িতে অনেক মানুষের সমস্যা আছে, সব সমস্যা আমি দেখব। আপনাদের দোয়া করেন ইনশাল্লাহ 5 নং বাসী আমাকে ভোটে বিজয়ী করেন, আমি সব ধরনের কাজ করব। রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ, মানুষ চলার পথে যে কোনো সমস্যার সম্মুখীন হয় আমি কাজ করব। এবং আমার নির্বাচনী স্তর আমি দলমত নির্বিশেষে আমি জনগণের প্রার্থী। আমি শুধু এই যদি আল্লাহ আমার এই ডালিম মার্কায় মোহাম্মদ আলমগীর মিয়াজিকে আল্লাহ ভালো কাউন্সিলর প্রার্থী বিজয়ী করেন, আমি দিন রাত 24 ঘন্টা কাজ করব। এবং আমি কাজ করতেওছি। মানুষ রাতে 2টায়, 3টায়, 5টায় যদি আমাকে ফোন করে, আমি রাতে 2টাও হাজির, 3টাও হাজির, থানায় হাজির। আমার কোনো ই নাই, মানে মান গরিমান নাই, কে গরিব কে ধনী। আমি জানি মানুষের রক্ত সব এক।
আর ওয়ার্ডে কোনো দলীয় প্রার্থী হয় না, ওয়ার্ডে হয় স্থানীয় সরকার নির্বাচন। আমি ওইভাবে কাজ করতেছি আজকে প্রায় 15 বছর যাবৎ। আমি ছিলাম সেনাবাহিনীতে, আমি অবসরে আমি এই এলাকায় ব্যবসা করতেছি, কাজ করতেছি, মানুষের সেবা করতেছি। আল্লাহর রহমত আমি নির্বাচিত হই। আমি সব সময় গরিব দুঃখী মানুষের পাশে থাকবো, থাইকে আমি কাজ করব এবং মানুষের যত ধরনের সমস্যা আছে সব সমাধান আমি সমাধান করব। তার পাশাপাশি কোনো মানুষ যদি কোনো আপদ বিপদে পড়ে, যেমন মানুষ আছে ঘরে চাইল নাই, আমার যতটুকু তৌফিক কুলায় আমি 2 কেজি পারি, 5 কেজি পারি, আমার তৌফিক আমি যখন যা পারি আমি মানুষকে দেই, দিয়ে আসছি। এবং অনেক মানুষের চিকিৎসার জন্য আমার কাছে, আমার এই ব্যবসা প্রতিষ্ঠানে 500 টাকার জন্য আসে, আমি মানুষকে যতটুকু পারি আমার তো আমি দেই। অনেক মানুষ আমার কাছে বিভিন্ন, আমি যেহেতু ব্যবসা করি, সবাই আমাকে একটু ভালো জানে, আমার কাছে।